আসসালামু আলাইকুম। আজকে academia র পক্ষ থেকে কীভাবে আমরা MPO কাজ, আমাদের MPO করতে যারা ntrca শিক্ষক হিসেবে যোগদান করেছেন, ntrca এর মাধ্যমে যারা আমরা নতুন যোগদান করেছি, MPO করার জন্য আমাদের কি কি লাগবে তার একটা ডকুমেন্ট আমরা আজকে দেখব যে আমাদের কি কি ডকুমেন্ট লাগবে। ফেসবুকে বা বিভিন্ন গ্রুপে অনেকে অনেকের মন মতো সাজিয়েছেন যে এটা লাগবে ওইটা লাগবে। তো চলুন একটু দেখি যে maushi থেকে আসলে আমাদের কি কি লাগবে। maushi থেকে যেটা দিয়ে দিছে আমরা আজকে একটু সেটাই দেখব যে কি কি কাগজপত্র আমাদের লাগবে। তাহলে দেখেন, প্রথমে হলো আবেদন কপি, প্রতিষ্ঠানের নিজস্ব প্যাডে সভাপতি, প্রতিষ্ঠান প্রধানের ফোন নম্বর সহ উল্লেখ থাকতে হবে। এটা হলো যেটাকে আমরা বলি যে ফরওয়ার্ডিং, এটা লাগবেই। তাহলে আবেদন কপি এটা আমাদের লাগবে। আমি একটু হাইলাইট করি যাতে বুঝতে সুবিধা হয়, এটা লাগবে। তারপর আছে শিক্ষাগত যোগ্যতার সকল সনদ, এটাও লাগবে। ntrca নিবন্ধন সনদ ও সুপারিশপত্র, প্রযোজ্য ক্ষেত্রে নিবন্ধন সনদ সুপারিশপত্র লাগবে। তারপর আছে কি পেশাগত ডিগ্রি কোর্সের বিএড বিপিএড যেগুলো থাকে সেগুলো দিয়ে দেবেন, এটা লাগবে। স্নাতক ও সর্বশেষ অর্জিত ডিগ্রির নম্বরপত্র আমাদের এটাও লাগবে। অভিজ্ঞতা সনদ প্রযোজ্য ক্ষেত্রে দরকার নেই। পত্রিকায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি এটা লাগবে। নিয়োগপত্র যোগদানপত্র আমাদের এটাও লাগবে। নিয়োগ পরীক্ষার মূল্যায়নের নম্বরপত্র এটা আমাদের দরকার নেই। নিয়োগ ও যোগদান অনুমোদনের কমিটির রেজুলেশন এটাও লাগবে। হালনাগাদ একাডেমিক স্বীকৃতি ও অধিভুক্তি পত্রের কপি এটাও লাগবে। প্রতিষ্ঠান প্রথম ও সর্বশেষ MPO কপি এটাও লাগবে। পূর্ব প্রতিষ্ঠানের ছাড়পত্র প্রযোজ্য ক্ষেত্রে এটার দরকার নেই। প্রতিষ্ঠান MPO ভুক্তির সরকারি আদেশের কপি এটা দরকার আছে। শিক্ষক কর্মচারীর তালিকা এটাও লাগবে। শিক্ষার্থীর সংখ্যা সংক্রান্ত তালিকা এটা লাগবে। বিষয়ভিত্তিক ছাত্রছাত্রীর তালিকা, বিষয়ভিত্তিক ছাত্রছাত্রীর তালিকা এটাও দিতে হবে। এটা বিজ্ঞানাগার সংক্রান্ত তথ্য, এটা হলো প্রদর্শকের ক্ষেত্রে প্রযোজ্য নেই, যারা এই টিচার শুধু তাদের লাগবে। আর হলো যেটা হলো <clears throat> ল্যাবের তথ্য, বিজ্ঞানাগারের তথ্য, ওটাও আমাদের লাগবে না। এটা হলো যারা কম্পিউটার শিক্ষক বা ল্যাব অপারেটর তাদের জন্য লাগবে। বিজ্ঞান ও কম্পিউটার শাখা খোলার অনুমতি এটাও লাগবে না। পদত্যাগ অবসর এটাও আমাদের লাগবে না। তারপর আছে সর্বশেষ গভর্নিং ম্যানেজিং অ্যাডক কমিটির অনুমোদনের চিঠি এটা লাগবে। জাতীয় পরিচয়পত্র লাগবে। তারপর দেখেন শিক্ষক কর্মচারীর ব্যাংক হিসাব নম্বর ও ব্যাংকের নাম ইএফটির জন্য এটা লাগবে। ব্যাংকের নন রেরাল সার্টিফিকেট এটা না লাগার সম্ভাবনাই বেশি, এটা তেমন একটা গুরুত্বপূর্ণ না। তারপর আছে দেখেন প্রতিষ্ঠানের অবস্থান সংক্রান্ত প্রত্যয়নপত্র এটা লাগবে। এটি হলো বিএড উচ্চতর স্কেলের জন্য, যাদের বিএড আছে তারা অবশ্যই, অনেকের বিএড নেই তাই এটা আর আমি দিলাম না। কী কী লাগবে আপনারা এটা একটু পরে নিজেরা দেখে নেবেন।
তারপর আসে দেখেন বিস্তারিত এখানে আসলে বর্ণনা দেওয়া আছে কোনটা কি কোনটা কিসে লাগবে। যেটা হলো আমরা অনেকে ফরওয়ার্ডিং বলি, এটা হলো ইনস্টিটিউট হেড ফরওয়ার্ডিং, এটা প্রতিষ্ঠান প্রদানের আবেদন, আবেদনের মূল অংশ এটি মহাপরিচালক বরাবর দিবেন। তারপর হবে field up application information form, এটা হলো আপনার 3 পাতার এমপিও ফর্মটা, 3 পাতার এমপিও ফর্মটা আপনার ডাউনলোড করে ফিল আপ করে দিতে হবে। একাডেমিক সার্টিফিকেট লাগবে, academic certificate HSC, BA, MA, others যদি থেকে থাকে, হ্যাঁ 7। তারপর 8 নম্বরে আসেন বিএড সার্টিফিকেট যদি থাকে দিয়ে দেবেন, NTRCA certificate original এটা লাগবে, NTRC original certificate এটা লাগবে। তারপর আসেন marksheet bachelor degree exam, এটাও কম্পালসারি লাগবে। অ্যাপয়েন্টমেন্ট লেটার এটাও আমাদের দরকার আছে, দিতে হবে। জয়েনিং লেটার দিতে হবে। Bank account slip and certificate অর্থাৎ প্রত্যয়নপত্র, ব্যাংক থেকে একটা প্রত্যয়নপত্র, আর আপনি যে টাকা জমা দিয়েছেন জমা স্লিপ, জমা স্লিপটা আপনাকে দিতে হবে। জমা স্লিপ এবং প্রত্যয়নপত্র একসাথে লিখে তারপর আপনি ফ্রি <clears throat> scan করে তারপর দিবেন। Number of student related subject, এটা হলো যেই যেই সাবজেক্টের সেই, যেমন <clears throat> religion ইসলাম শিক্ষার উপর, হ্যাঁ যে ইহার উপর আছে আপনার যেই সাবজেক্টে আপনি নিবন্ধ <clears throat> যোগদান করছেন ওই সাবজেক্টের ছাত্রছাত্রীর সংখ্যা দিতে হবে। লাইব্রেরি পার্টিকুলার্স এটা দরকার নাই, এটা সবার দরকার হবে না। ল্যাবরেটরি পার্টিকুলার্স এটাও দরকার হবে না। টিচার স্টাফ স্টেটমেন্ট এটা লাগবে। বর্তমান প্রতিষ্ঠানের কর্মরত শিক্ষক কর্মচারীর প্যাটার্ন বা তালিকা এটা দিতে হবে, এটা দিতে হবে। তারপর আছেন রিজাইনেশন ডেথ সার্টিফিকেট, এটা দরকার নেই। তবে তিনি চাকরিতে নেই কেন, কেন তিনি পদত্যাগ করেছেন নাকি মৃত্যুবরণ করেছেন নাকি অন্য কোনো কারণে চাকরিতে নেই সে সম্পর্কে সার্টিফিকেট প্রদান করতে হবে। আপনার ক্ষেত্রে কোনটা প্রযোজ্য হবে? দেখেন এখানে কি হচ্ছে, পদত্যাগপত্র, মৃত্যু সনদ অথবা ক্লিয়ারেন্স সার্টিফিকেট, এখানে তিনটা সার্টিফিকেটের কথা বলা হয়েছে, কোনটা কোন ক্ষেত্রে প্রযোজ্য তা ভালোভাবে খেয়াল করুন। পদত্যাগপত্র, মৃত্যু সনদ অথবা ক্লিয়ারেন্স সার্টিফিকেট। আপনার পূর্ব শিক্ষক যদি পদত্যাগ করে থাকেন তবে ওনার পদত্যাগপত্র স্ক্যান করে দিতে হবে। আর লাস্টে দেখেন কি বলছে, শিক্ষকের এমপিভুক্তির জন্য আবেদন জানাচ্ছি। আর যদি পদটি সৃষ্টিপদ হয়, অর্থাৎ আগে এই বিষয়টি প্রতিষ্ঠানে ছিল না, তাহলে প্রতিষ্ঠান খোলা হয়েছে সেই বিষয়ে আপনাকে যোগ প্রদান করা হয়েছে, সেটা লাগবে। তাহলে এটা যারা অনেক প্রতিষ্ঠান লাগবে না, প্রতিষ্ঠান প্রদানের কাছে জেনে নেবেন যে আসলে এটা লাগবে কি লাগবে না। তারপর দেখেন 19 নম্বর আছে non real bank certificate original. আপনি যে পদে নিয়োগ পেয়েছেন সেই পদে পূর্বে যে শিক্ষক কর্মরত ছিল তার ব্যাংক সার্টিফিকেট প্রত্যয়নপত্র, এটি যে ব্যাংক থেকে প্রতিষ্ঠানের বেতন ভাতা দিয়ে উত্তোলন করা হয় সেই ব্যাংকের নির্দিষ্ট শাখায় যোগাযোগ করলেই পেয়ে যাবেন। তার মানে এটাও লাগবে, নন রিয়াল সার্টিফিকেট এটা আপনার লাগবে। তারপর লাস্ট রিকগনাইজেশন অফ ইনস্টিটিউট, প্রতিষ্ঠানের সর্বশেষ স্বীকৃতি অনুমোদনের কপি, এটাও আপনার দেওয়া লাগবে।
অ্যাপ্রুভাল অফ প্রেজেন্ট এসএমসি, প্রতিষ্ঠানের এসএমসি জিবি বা এমএমসি, প্রতিষ্ঠানের সর্বশেষ অনুমোদিত কমিটি অনুমোদনের কপি, অর্থাৎ বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান পরিচালনা কমিটি অনুমোদনের যে পত্র দেওয়া হয়েছে সেটির অরিজিনাল কপি সংযুক্ত করতে হবে। এখন মূল কপি যদি পাওয়া না যায় আপনারা সত্যায়িত করে স্ক্যান করেও দিলে হয়ে যাবে। তাহলে আমাদের এটাও দিতে হবে। লোকেশন সার্টিফিকেট এটা দিতে হবে। রেজুলেশন এসএমসি জিবি প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটি কর্তৃক, দেখেন এখানে মূলত তিনটি রেজুলেশন লাগে। আলোচনার বিবরণী সাধারণত একটি প্রতিষ্ঠানের বিভিন্ন সময় বিভিন্ন নিয়ে আলোচনা করা হয়, এগুলো আপনি দেখে একটু পরে নেবেন। লাগবে কোনটা কোনটা লাগবে, শূন্যপদ ঘোষণা এবং নিয়োগ এনটিআরসি যে চাহিদা প্রদান সংক্রান্ত রেজুলেশন এটা লাগবে বাধ্যতামূলক। একটু আমি হাইলাইট করে দিই, দেখবেন এটা লাগবে। তারপর আপনার খ নিয়োগ অনুমোদন সংক্রান্ত রেজুলেশন এটাও লাগবে। তারপর আছে আপনার গ নাম্বার আরেকটা থাকার কথা, এই যে গ যোগদান অনুমোদনের, টোটাল তিনটি রেজুলেশন আপনাকে অবশ্যই দিতে হবে। অরিজিনাল নিউজ পেপার, এনটিআরসি কর্তৃক শিক্ষক কর্মচারী নিয়োগের জন্য যে পত্রিকায় গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছিল সেই পত্রিকার মূল কপি স্ক্যান করে দিতে হবে। উল্লেখ্য যে ফটোকপি গ্রহণযোগ্য নয়, তবে কোনো ক্ষেত্র বিশেষ যদি অরিজিনাল কপি না পাওয়া যায় তাহলে ফটোকপি সত্যায়িত করে দিলে হবে। তাহলে অরিজিনাল কপি, হ্যাঁ, এনটিআরসিএ এর কর্তৃক সত্যায়িত আপনার পেপার কাটিংটা অবশ্যই অবশ্যই দিতে হবে। ফার্স্ট MPO কপি যেটা আপনি প্রতিষ্ঠান থেকে পাবেন এবং লাস্ট MPO কপি এটাও আপনি প্রতিষ্ঠান থেকে পেয়ে যাবেন। তারপর আছে ই-রিকুইজিশন পেপার, এটা আপনি প্রতিষ্ঠান প্রদানের যে আপনাদের যেই কয়জন টিচারদের জন্য ই-রিকুইজিশন দিয়েছে সেই কপিটা আপনাদের দেওয়া লাগবে। রিকমেন্ডেশন লেটার, 28 নম্বরে রিকমেন্ডেশন অফ এনটিআরসি। এনটিআরসি কর্তৃক সুপারিশপত্র প্রার্থীদের ক্ষেত্রে এনটিআরসি অফিস হতে নিয়োগের জন্য সুপারিশপত্র, যা প্রত্যেক প্রার্থী যার যার অ্যাপ্লিকেশন আইডি ও পাসওয়ার্ড দিয়ে এনটিআরসিএ এর ওয়েবসাইট হইতে ডাউনলোড করে নিতে হবে। এটা আপনারা যারা ডাউনলোড করে নিছেন, না করলে নিয়ে নেবেন। রিকমেন্ডেশন লেটার এটা অবশ্যই দিতে হবে। লাস্ট রিকগনিশন অফ ইনস্টিটিউট, প্রতিষ্ঠানের সর্বশেষ স্বীকৃতির অনুমোদনের কপি, এটাও দিতে হবে, এটা প্রতিষ্ঠান প্রধান আপনাকে দেবে। 30 নম্বর আছে সাবজেক্ট অ্যাপ্রুভাল, আপনি প্রতিষ্ঠানে নিয়োগ পেয়েছেন সেই প্রতিষ্ঠানের বিভিন্ন বিষয় বিভাগ শাখা খোলার অনুমোদনের কপি, এটা আপনাকে দিতে হবে। তারপর 31 নম্বর আছে ক্লাস ওয়াইজ স্টুডেন্ট ইনফরমেশন, প্রতি ক্লাসে শাখা উল্লেখপূর্বক কতজন ছাত্রছাত্রী আছে তার তালিকা, এটাও আপনাকে দিতে হবে। তারপর আছে 32 নম্বর, 32 নম্বর আছে উপরোক্ত ডকুমেন্ট ছাড়াও যদি আপনার MPO আবেদনে অন্য কোনো ডকুমেন্টস প্রযোজ্য হয় তাহলে এই অপশনে আপলোড করতে হবে, সবার জন্য সমকারণা। তো ফেসবুকে বা অনলাইনে বিভিন্ন অনেকে হাতে তুলে হাতে তুলে দিছেন যে এটা এটা লাগবে, অনেকে কনফিউজ কী লাগবে কি লাগবে না। তো দেখেন আমরা এটা আসলে মূলত maushi থেকেই আমরা পেয়েছি, এটা মাউশির ওয়েবসাইটে প্রকাশিত আছে। আপনারা এই তথ্যগুলো আপনাদের অবশ্যই দেওয়া লাগবে, আর কোনো বিভ্রান্তি হবে না, কোনটা লাগবে কোনটা লাগবে না, কোনো বিভ্রান্তির কিছু নেই। তো সর্বশেষ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলে থাকবেন।